আমরা খুব সহজেই জাজ করে ফেলি। এই খুব তাড়াতাড়ি জাজ করাটা আমাদের একটা হ্যাবিট হয়ে গিয়েছে, একটা ডিজিজের মতো হয়ে গিয়েছে, তাই না? সো আমার কোয়েশ্চেন হচ্ছে, আপনি যা কিছু আপনার চোখের সামনে দেখছেন তা সব কিছু কি সত্যি? I don't think so. আমরা এরকম অনেক কিছু দেখি যেটা সবসময় সত্যি হয় না, এর বাইরেও অনেক গল্প থাকে, অনেক কিছু থাকে। সো কখনো কোনো কিছু দেখে জাজ করে ফেলতে হয় না, কখনো কোনো কিছু দেখে এটাকে সত্যি মনে করতে হয় না, তাই না? বলে না, don't judge the book by its cover. So এই যে আমরা আমাদের চোখে যা দেখি তা সবসময় সত্যি নয়, এটার ইংলিশটা আসলে কি? আমরা আমাদের চোখে যা দেখি তা সবসময় সত্যি নয়। ওয়েল, এটার ইংলিশ হচ্ছে what we see before our eyes isn't always the truth. What we see before our eyes, তার মানে আমাদের চোখের সামনে আমরা যা দেখি, isn't always the truth, সবসময় সত্যি না। তাহলে ফুল সেন্টেন্সটা হলো what we see before our eyes isn't always the truth. So আমরা এই ধরনের কথাগুলো আমাদের ডেইলি লাইফে কিন্তু অনেক ইউজ করি এবং অনেক বলি যে আসলে আমি যা দেখছি এটা সত্যি নাও হতে পারে, এটা সবসময় সত্যি হয় না। সো এটা ইংলিশটা যখন আমরা ইংলিশ প্র্যাকটিস করি তখন ইংলিশটাও জানার প্রয়োজন পড়ে যায়, তাই না? সো আমরা বলতে পারি যে what we see before our eyes isn't always the truth. What we see before our eyes isn't always the truth. Alright? So use it in your daily conversation. Bye bye.